কি গো, তোমাদের কি বিয়ের বয়স হয় নাই? আমার বউ দরকার দাদু।
দাদু, তোর আর বিয়ে করতে হবে না, তোমার নাতি হালকাকে বিয়ে দাও। হালকারে আমার পছন্দ, তার এই বিয়ে করবো। ওহো,
হালকারে পছন্দ, সে তোমাকে খাওয়াবে কি কাজ কাম কিছু করে না।
হালকা, তোমার দাদু আমাকে বিয়ে করতে চায়, তুমি নাকি কাজ করো না।
কি দাদু এত বড় কথা বলতে পারলো, আজ আমার মা বাবা নেই বলে।
ওই দাদু, ভিলেন, বেরিয়ে আসো।
কিরে হালকা, কি হয়েছে?
সাদিয়াকে কি বলছো তুমি?
আমি আজকে তোমাকে কথা দিলাম, 10 তলা বাড়ি না করে তোমার সামনে আসবো না।
এ হে, যাও যাও, টাকা কামাই করা এত সোজা না। না, আমার এখন বাড়ি যাওয়ার সময় হয়েছে, বুড়ার বাচ্চা দেখাইয়া দিমু। আমার কত টাকা দেব?
এই বুড়া, এই I am coming. টাকা আর টাকা।
বোকা হালকা, তোর টাকা তোর কাছে রাখ, সাদিয়া এখন আমার বউ। ওগো হালকা,
তুমি চিন্তা করো না, এই বুড়া বেশি দিন লাস্টিং করবে না, তখন আমি তোমার, তুমি হবে আমার।
আমি বিশ্বাস করি না সাদিয়া শুধু আমার। প্রেমের সমাধি ভেঙে সাদিয়া যায়, চলে যায়। বন্ধুরা, এই বুড়াকে এখন কি করব কমেন্ট জানাও।